আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবদুল্লাহ আল মাসউদ রামপুরা ঢাকা থেকে জানতে চেয়েছেন, আমাদের মহল্লায় পানির খুব সমস্যা, শুধু রাতে পানি থাকে, তাই গোসলখানায় একটি ড্রাম রেখেছি, রাতে ভরে রাখি, সারাদিন সেই পানি দিয়ে অজু গোসল সহ যাবতীয় কাজ করি। গতকাল জোহরের সময় পানি আনতে গিয়ে দেখি একটা মরা তেলাপোকা পানিতে ভাসছে। তখন আমি দ্বিধায় পড়ে যাই, পানি নাপাক হয়ে গেছে কিনা। তারপর পাশের বাসা থেকে অজু করে নামাজ আদায় করি। আমার প্রশ্ন হলো, পানিতে তেলাপোকা পড়ে মারা গেলে কি পানি নাপাক হয়ে যায়? ধন্যবাদ আবদুল্লাহ আল মাসউদ ভাইকে পাক নাপাক বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। পানিতে তেলাপোকা পড়ে মারা গেলে ওই পানি নাপাক হয় না, কেননা তেলাপোকাতে প্রবাহিত রক্ত নেই এবং তা নাপাকও নয়। অতএব আপনার ড্রামের পানি নাপাক হয়নি, তা দ্বারা অজু গোসল করতে পারবেন।